আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে সকাল সকাল আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। অন্যান্য দিনের চাইতে আজকের দিনটা সকাল সকাল কাজ শুরু করে দিলাম, কারণ অন্য সময় তো সাদিরে নিয়ে বসে থাকতে হয়। আজকে সাদিরে খেলতে দিয়ে কাজ শুরু করে দিছি। কি মনে করে আজকে খেলতেছে, এই জন্য কাজটা শুরু করতে পারছি, না হলে তো ও 10টার দিকে ঘুমায়, তখন আমি সব কাজ মানে শুরু করতে হয় এবং শেষ করতে হয়। তো যাই হোক, এই যে ঘর দুয়ার গোছ গাছ করতেছি, মশা চাষি করতেছি, ঝাড়ু টাড়ু দেব। আর এদিকে সাদি তো বারবার এখানকার জিনিস ওখানে নিচ্ছে, আমি এখানে গুছাচ্ছি, ওখানকার জিনিস আবার ওখানে নিয়ে যাচ্ছে। এগুলার পাশাপাশি কাজগুলো শেষ করার চেষ্টা করতেছি। তো ওভারঅল A to Z ঘর বাড়ি সব কিছু গোছাবো ইনশাল্লাহ সাদির দুষ্টামোর পাশাপাশি। এই যে দেখতেই পাচ্ছেন আমি যেখানে হই সেখানে, যেখানে কাজ করবো ওখানেই দুষ্টামো শুরু। তারপরও আঙিনায় যখন ঝাড়ু দিচ্ছিলাম তখন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে খেলতেছে, আমার পিছ পিছ ঘুরতেছে না। যাই হোক, এই জন্য তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারলাম। আমি মুরগিদের খাওয়ানোর পাশাপাশি আলহামদুলিল্লাহ অনেক পাখিদের আহার মেটাতে পারি।
সাদাফ, আমার সকাল সকাল এখন বাজে 7:25, 7:25-এর মধ্যে আলহামদুলিল্লাহ কাজকর্ম সব শেষ। গোছ গাছ, যেহেতু পানি নাই, পানি আসলে ধোয়া ধাই হবে, রান্নাঘরে কাজটা শুধু বাকি আছে। আর এদিকে আলহামদুলিল্লাহ সমস্ত কাজ শেষ। আর সকালে ঘুম থেকে উঠে তো আমি হচ্ছে কি বলে মুরগি টুরগি ওর আব্বু সারে দেয়, আমি খাবার দেই, একটা বাকি আছে, বাচ্চা আছে, ও খাতে দিব এখন। আর কন্টিনিউ বাইরে যাওয়া আসা করে, মুরগি আসে খায় যায়। মাশাআল্লাহ অনেক মুরগি হয়েছে এখন, একটা মুরগি 16টা বাচ্চা আলহামদুলিল্লাহ। আর এইটার জন্য তার দেরি হয়েছে, আরও আধা ঘন্টা আগে আমার কাজ হয়ে যেত। এইটা বদমাইশি করে। আমার এই ঝাড়ু তিনবার চারবার দেওয়া লাগছে, এই পাইপ উঠাইছে, পাইপের মাথায় মাটি লাগছে আর বারান্দায় নিয়ে এসে ফেলাইছে তিনবার।
ঠিক করে কথা কথা।